আমি শাকিলা ফারজানা কিন্তু একদিনে তৈরি হইনি, অনেক কষ্ট করতে হয়েছে আমাকে।
চট্টগ্রামের হাটহাজারীতে কে.সি শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার 26 জানুয়ারি দুপুর 12টায় কলেজ হলরুমে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন কলেজ গভর্নিং বডির সভাপতি ব্যারিস্টার শাকিলা ফারজানা।
পরিশ্রম করতে করতে আমি ব্যারিস্টার শাকিলা ফারজানা হই। আমি
অধ্যাপক সৈয়দ শাহজাহান ও অধ্যাপক কানিজ তাহসিন রওশনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক আব্দুল বারী। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত কলেজের প্রতিষ্ঠাতা সৈয়দ ওয়াহিদুল আলমের সহধর্মিণী ফরিদা ওয়াহিদ।
আজকে 25 বছর হলো, কিন্তু আমার এই প্রতিষ্ঠানে আসা হয়নি কোনোদিন। হ্যাঁ, এই বর্তমান যারা কমিটিতে আছে, প্রিন্সিপাল সাহেব, ওনারা উদ্যোগ নিয়েছে, ওনারা আশা করেছে আমি আসি। কালকে আমার কাছে প্রিন্সিপাল সাহেব
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর কাজী মোহাম্মদ মেজবাউল আলম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির হিতোৎসাহী সদস্য ফারুক আহমদ চৌধুরী সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সাংবাদিক, কলেজের অধ্যাপকবৃন্দ, শিক্ষার্থী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
আমার রাজনৈতিক মডেল বলেন, আমার বাবা বলেন, সবকিছুই আমার বাবা ছিলেন। ওনাকে দেখেই আমি ছোটবেলা থেকে উৎসাহী ছিলাম, রাজনীতি করব, মানুষের সেবা করব। বাবার হাত ধরেই আমি রাজনীতিতে আসি এবং আপনাদের সেবাও করতে চাই। এই প্রতিষ্ঠানটি আমার বাবার স্বপ্ন। এই স্বপ্নটা আমার বাবা দেখেছিলেন, উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে গেছেন। আজকে দীর্ঘ 25 বছর এই কলেজের জন্য অনেকে অনেকভাবে সহযোগিতা করেছেন, তিলে তিলে কলেজ গড়ে উঠেছে। আমি চাইবো আপনারা সকলে এই কলেজটা তার গন্তব্যে পৌঁছানোর জন্য যত রকম সহযোগিতা আছে আপনারা করেন। এই কলেজের হিতৈষী আছেন, শুভাকাঙ্ক্ষীরা আছেন, সকলে আমাকে সহযোগিতা করবেন, আমার বাবার স্বপ্নটিকে আমি যাতে বাস্তবায়িত করতে পারি। এখানে বিভিন্ন কলেজের অধ্যক্ষবৃন্দ এসেছেন, আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ থাকবে, আপনারা এই কলেজে অবশ্যই আপনাদের কলেজ থেকে যারা শিক্ষার্থীগুলো পাস করে বের হবে, তাদেরকে আমাদের কলেজে অবশ্যই যাতে ডিগ্রিতে ভর্তি হয় সে বিষয়ে সহযোগিতা করবেন। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা এই কলেজের প্রতি অনেক আন্তরিক, আপনাদের বক্তব্যে তা ফুটে উঠেছে। আপনাদের এই আন্তরিকতা যাতে সবসময় আমার পাশে থাকে, এই কলেজের সাথে থাকে, আমি তাই চাইবো আপনাদের কাছে।